ফরজ নামাজের পর ধীর সুস্থে সুন্দরভাবে যে 33 বার সুবহানাল্লাহ পড়বে, ওয়া হামিদাল্লাহ সালাসা ওয়া সালাসিনা, 33 বার যে আলহামদুলিল্লাহ পড়বে, ওয়া কাব্বারাল্লাহ সালাসা ওয়া সালাসিনা, 33 বার যে আল্লাহু আকবার বলবে, 3 33 হলো 99, ফাযাল ফাতিলকা তিসআতু ওয়া তিসউনা, এ হলো 99, ওয়া ক্বালা তামামাল মিআ, 100তম বারে সে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই আমলটা যে করতে পারবে, নবীজি বলেন গুফিরাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহও আল্লাহ মাফ করে দিবেন। না, আপনি এইভাবে করেন, এইভাবে কি হলো? এখন থেকে কিভাবে করবেন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাই, আমরা আস্তে ধীরে পড়বো তো ইনশাআল্লাহ। কেন আস্তে পড়বো? আমি সুবহানাল্লাহ বলার পর আমার রব আমাকে কি বাংলাটা বলে বলেন তো? তুমি সত্য বলেন। হ্যাঁ, সবাই বলেন। আমি যখন সুবহানাল্লাহ বলি আমার রব আমাকে কি বলে? তুমি। আমি যখন আলহামদুলিল্লাহ বলি আমার রব আমাকে কি বলে? তুমি। আমি যখন আল্লাহু আকবার বলি আমার রব আমাকে কি বলে? তুমি। আরে এত কিসের কাজ আপনার? ধীরে সুস্থ ভাবে ইনশাআল্লাহ পড়বো না? আল্লাহ আমল করার তৌফিক দান করেন। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার বললেন, তো এগুলা বলার পর হুজুর বুঝতে পারলাম। এবার এই চারটা কথা বলার পর, হ্যাঁ আজকে থেকে শিখেন। আল্লাহ নবী বলেন তুমি তিনটা দোয়া করবা, বলেন তো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবারের আমল করার পর কয়টা দোয়া করা? এক নাম্বার তুমি বলবা আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। এই চার আমল করার পর বলবেন এক নাম্বার দোয়া আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। তখন আল্লাহ একটা জবাব দেয়, ফালতু, যা মাফ করে দিস. এরপর তুমি বলবা আল্লাহুম্মা রহামনি, আল্লাহ তুমি আমার প্রতি দয়া করো। ক্বাল আল্লাহ ফালতু, আল্লাহ জবাব দেয় ঠিক আছে দয়া করলাম। আরেকটা, এরপর তুমি বলবা আল্লাহুম্মা রযুকনি, আল্লাহ তুমি আমাকে রিজিক দাও। ক্বাল আল্লাহ ফালতু, আল্লাহ কয় ঠিক আছে দিলাম। হ্যাঁ, আপনারা তো বলেন না, এখন থেকে বলবেন। ওই যে উনি বলছে, ওই সাহাবা বলছে হুজুর সব তো আল্লাহর জন্য, আমার জন্য কি? নবীজি কয় হ্যাঁ এবারে তোমার জন্য এটা করবা। তুমি এক নাম্বার বলবা আল্লাহ আমারে মাফ করেন, তখন আল্লাহ কয় মাফ করে দিলাম। এরপর তুমি বলবা আল্লাহ আমার প্রতি দয়া করেন, আল্লাহ কয় ঠিক আছে দয়া করলাম। এরপর তুমি বলবা আল্লাহ আমারে রিজিক দেন, আল্লাহ বলে ঠিক আছে রিজিক দিলাম। আর সিলসিলাতুস সহিহা একটা কিতাব আছে, এই কিতাবের 1584 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে আফজাল ইবাদিল্লাহি ইয়াউমাল কিয়ামা আল হাম্মাদুন, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ মর্যাদাপূর্ণ বান্দা হবে তারা যারা দুনিয়াতে বেশি আলহামদুলিল্লাহ বলছে, যারা দুনিয়াতে আল্লাহর বেশি প্রশংসা করছে, কিয়ামতের ময়দানে তারা সবচেয়ে বেশি মর্যাদার অধিকারী হবে। কিয়ামতের ময়দানে তারা সবচেয়ে বেশি মর্যাদার অধিকারী হবে। তিরমিজি শরীফের 3383 নম্বর হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, শ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, ও আফজালু দুআ আলহামদুলিল্লাহ, সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া হলো আলহামদুলিল্লাহ।
শ্রেষ্ঠ দোয়া কি? আলহামদুলিল্লাহ। আর আরেকটা তিরমিজি শরীফের বক্তব্য বলেছিলাম, সেটা ছিল আপনার 2875 নম্বর হাদিস। আরেকটা তিরমিজি বর্ণনা বলেছিলাম 2875, মানে 2875 নম্বর হাদিস। ওটা তো হলো ওই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাওরাত, ইনজিল, জাবুরের মধ্যে এমন সূরা, এটার মতো মর্যাদাপূর্ণ সূরা নাই, যে সূরাটা হলো সূরাতুল ফাতিহা। তাহলে সূরা ফাতিহার শুরু কি? আলহামদুলিল্লাহ। এখন থেকে আল্লাহর প্রশংসাটা মন থেকে করব, দিল থেকে করব। আল্লাহ মন থেকে দিল থেকে যেন এই আমলটা করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। তাহলে করবো তো ইনশাআল্লাহ। এই হলো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ, যিনি বিশ্ব জগতের প্রতিপালক। এই জায়গা থেকে আর সামনে আগানো গেল না, এতটুকুই থাক আলহামদুলিল্লাহ। এবার নারীদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলতে হবে। জোর দিয়ে বলছে নারীদের জন্য কিছু কথা বলার জন্য, কয়েকজনই বলছে। ফরজ নামাজের পর কিছু আমল আছে, আমলগুলো আপনারা করেননি? আমি একটা আমল বলি, এটা কারা কারা করেন দেখি, আমি ওলামায়ে কারাম ছাড়া অন্য কারা করেন একটু বলবেন। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, আলেম ছাড়া অন্য কারা আছেন যে আমলটা করেন? আপনি আলেম না? ছাত্র হইলেও হাত তুললেন না, মাদ্রাসা ছাত্র হইলেও হাত তুললেন না। মাশাআল্লাহ, গার্মেন্টস কাফেলা, হ্যাঁ দেখি কয়জন, 7-8 জন। এ অবশ্য হুজুর এত কম হইলে তো হলো না, বেশি হইতে হইব। এই হাদিসটা আগে বলি, বলার পরে এটার গুরুত্ব বুঝবেন। নবীজির একজন সাহাবা নাম মুআজ, বলেন কি নাম? আমার দিকে তাকান সবাই। আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে ভালোবাসি, কথাটা খুব দামি না? একজন সাহাবা নবীকে বলছেন আমি আপনাকে ভালোবাসি, এটা তো স্বাভাবিক বলতেই পারে, কারণ সাহাবারা তো নবীকে ভালোবাসি। যদি কোনো নবী তার সাহাবাকে বলে এ মুআজ আমি তোমাকে ভালোবাসি, তাহলে কথাটার গুরুত্ব কম না বেশি? তিরমিজি শরীফের 3575 নম্বর হাদিস, 3575 নম্বর হাদিস। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি বলেন, মুআজ ওয়াল্লাহি ইন্নী লা উহিব্বুকা, হে মুআজ আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি। একবার আবার বললেন ওয়াল্লাহি ইন্নী লা উহিব্বুকা, মুআজ আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি। মুআজ তোমাকে ভালোবাসি বলেই একটা আমল তোমাকে শিখাইতে চাই, যে আমলটা তুমি কশিন কালেও ফরজ নামাজের পরে ছাড়বা না। আবার বলছে নবীজি ভালোবাসি, এই ভালোবাসার দাবি নিয়ে একটা আমল শিখাইলেন আর বললেন তুমি এটা কখনো ছাড়বা না ফরজ নামাজের পর। হযরত মুআজ তো অবাক, হুজুর কি আমল? নবীজি বললেন লা তাদআন্না ফি দুরি কুল্লি সালাতিন আন তাকুলা আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। ফরজ নামাজের পর তুমি এই দোয়াটা পড়তে কখনো ভুলবা না, হে আল্লাহ আপনি আমাকে সাহায্য করেন যেন আপনার জিকির করতে পারি।